মুসলমান হোক, সে জৈন হোক আর খ্রিস্টান হোক, আমরা মানি না তাদের। বাবাজি আমার, আমি বিবৃতি দিয়েছি, আলহামদুলিল্লাহ স্টেজে আসার আগে দেখলাম তারাও আবার বিবৃতি দিয়েছে। ওই হসপিটাল কর্তৃপক্ষ, নার্সিং হোম কর্তৃপক্ষ জানিয়েছে যিনি ওই অপকর্মটা করেছিলেন তাকে ওখান থেকে বহিষ্কার করা হয়েছে। জানাকে ওখান থেকে বহিষ্কার করা হয়েছিল যে মুসলিম মেয়েকে, তাকে ওখানে কাজে জয়েনের জন্য আবেদন রেখেছে। একবার জোরে বলুন। হককে জিন্দা রাখার দায়িত্ব কার? আল্লাহর। কিন্তু কাজ আমাদেরও আছে, কাজ আমাদেরও আছে। যিনি ন্যায় রাস্তায় চলছেন তাকে সাপোর্ট করা এবং যিনি অন্যায় রাস্তায় চলছেন তার বিরোধিতা করা, এটাও হলো ইবাদত। এটাও কি বললাম? ইবাদত। জিহাদের সমতুল্য সওয়াব পাবেন। বাবাজি আমার, অন্যায়ের প্রতিবাদ, অন্যায় বহু রকমের হয়। একটা উদাহরণ দিই, মসজিদের ভিতরে কথা বলছে, বলে তো কথা বলছেন না কেন? মসজিদের ভিতরে দুনিয়াদারি কথা হয় তো বলতে দেবেন না। মসজিদের ভিতরে কথা হচ্ছে, দুই মুসল্লি কথা বলছে, গল্প করছে, কোরআন হাদিসের কথা বললে আলহামদুলিল্লাহ অসুবিধা নেই, বসে শুনবেন। কিন্তু দুনিয়াদারির কথা বলছে, কাকড়া এই আপনার এতে গিয়েছিলিস, সারাফুল বাজারে গিয়েছিলিস, কেরাম সবজির দাম বা হারাম। মসজিদের ভিতরে এই আলোচনা কি বললাম? হারাম। আপনি সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বেরিয়ে আসবেন, ওখানে যেন নিষেধ করতে যাবেন না, ভাই এই মসজিদের ভিতরে কথা বলবি নিয়ে চলবে না, চলবে না। এই নিষেধ করাটাও আপনার জন্য মসজিদের ভিতরে হারাম। কথা বোঝাতে পারলাম না। দুইজন কথা বলছে, ওই কথা বলাটা নিষেধ করছেন আপনি, ওটাও হারাম। মসজিদ থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে জানালা দিয়ে ডাকুন, ভাইজান দুজন শোনেন। মসজিদে যারা কথা বলছিল তাদেরকে আপনি মসজিদের বাইরে বেরিয়ে এসে তাদেরকে ডাকুন, আপনারা শোনেন, আপনাদের সঙ্গে একটু কথা আছে, খুব জরুরি, আসেন না, তাড়াতাড়ি আসবে। বেরিয়ে বার করে নিয়ে বলবেন, ভাইজান মসজিদের ভিতরে দুনিয়াদারির কথা বলা হারাম, চলবে না। খুব শান্তভাবে বলবেন।
ওরা যদি আপনার কথাটা মেনে নেয়, ওরা যদি আপনার কথাটা মেনে নেয়, আল্লাহ পাক আপনার নামায় আমলে মুজাহিদিনের সওয়াব দান করে দেয়। ওরা যদি না মেনে নেয়, ওরা যদি আপনার কথাটা অবাধ্য করে, অবাধ্য হয়, আপনার কথাটা যদি নাও মানে, তবু আমার আল্লাহ পাক আপনার নামায় আমলে মুজাহিদিনের সওয়াব লিখে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ।
এবার থেকে এই প্রসেস অবলম্বন করবেন, কারণ দেখেছি মসজিদের ভিতরে দুজন কথা বলছে তো আর দুজন নিষেধ করছে, এদের মাথায় গিয়ে চাটি মারবে। তুই কথা বলছিস কেন? কথা বুঝতে পারছেন না? এই ডিসিপ্লিন ইসলাম শেখাচ্ছে, কিন্তু আমরা ইসলামের তো কিছুই জানি না, আমরা জানারও চেষ্টা করি না। মজলিসগুলো আসি, বসি, একটা লম্বা লম্বা কাহিনী শুনে পালিয়ে যাই। আমাদের দরকার ছিল কি এই মজলিসগুলোই, এইগুলোই আমাদের শিক্ষা নিজের জীবনে ধারণ করা।
ভাইরা আমার নজনেরা, মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ও মুরব্বিয়ানে গণেরা, মুজাদ্দিদুজ জামান হুজুরের অন্যতম খলিফা বশিয়ারি আল্লামা বড় মাওলানা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার অতগুলো কিতাব লিখে গেলেন এই বাংলার মুসলমানদের জন্য। মুজাদ্দিদুজ জামান একদিন ডেকে বলেছিলেন, ও বাবা বড় মাওলানা, ও বাবা বড় মাওলানা, বাবা রুহুল আমিন, বাংলার মুসলমানেরা তোমার আমার মতো শিক্ষিত হতে পারবে না, তারা ফার্সি পড়তে পারবে না, তারা উর্দু পড়তে পারবে না, তারা আরবি দক্ষতা এতটা অর্জন করতে পারবে না, অভাবের সংসার, ছেলেদেরকে পড়াতে পারবে না। ও বাবা রুহুল আমিন, বাংলার মুসলমানেরা অজ্ঞ হয়ে যাবে, শরিয়ত থেকে অন্ধ হয়ে যাবে, শরীয়তের কোনো ভাষা এরা জানতে পারবে না। শরীয়তের হুকুমগুলোকে আল্লাহ পাক যখন আমাদেরকে বোঝার তৌফিক দিয়েছে, ও বাবা রুহুল আমিন, আমি দোয়া করি তোমার পীর তুমি লিখতে শুরু করে দাও। আল্লাহ পাক তোমার যে দক্ষতা দিয়েছে, তুমি সেই দক্ষতার ভিতর দিয়ে কিতাব লেখো। বাবা রুহুল আমিন, সিলসিলার মানুষগুলো, বাংলার মুসলমানগুলো যাতে শরীয়ত বিরোধী না হয়ে যায়, শরীয়তকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে, তাই নিজের বাংলা ভাষায় তুমি কিতাব লিখে দাও।
একবার জোরে হবে না? দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি সব থেকে বড় কেরামতি কি? ফু দিয়ে বোতল ফাটানো নয়। দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি সব থেকে বড় কেরামতি হলো তানা সিলসিলার আলেম খলিফাকে দিয়ে শরিয়াতের ভাষাগুলোকে বাংলায় প্রকাশ করে দিয়েছে। একবার জোরে বলে, একবার জোরে হবে না? এ কেরামতি আমরা বর্ণনা করি না। দাদা পীর সাহেব কেবলা সব থেকে বড় কেরামতি কি? শরিয়াতের ভাষাগুলো বাংলায় প্রকাশ করে দিয়েছে। কেন? এই বাংলার আপামর জনসাধারণ, একদম বড় ঘর মুসলমানের ঘরের সন্তানটা বাংলা শিক্ষা, বাংলা পড়তে পারবে। এই বাংলা পড়তে পারলেই এরা শরিয়াত জানতে পারবে। একবার জোরে বলুন, হায় হায় হায়। সেই আল্লামা হুজুর আমাদের জন্য রেখে গেছে অসংখ্য কেতাব। শুধু মুজাদ্দিদ জামানের একজন কাতেবে খলিফা ছিলেন, একজন আল্লামা রুহুল আমিন নয়।
এ ধারণাটা ভুল। আল্লামা হুজুরের মতো আরো লেখক ছিলেন, বহু কেতাব লিখে গেছেন। আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি 177খানা কেতাব লিখেছেন। আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি, হুগলি জেলায়, কথা বুঝতে পেরেছেন? হুগলি জেলা, ওটা হচ্ছে হরিপাল থানার অন্তর্গত। আমি জলসায় যাই, আল্লাহ নিয়ে যাই। ওই গ্রামটার নাম হলো কনকপুর। মুজাদ্দিদুজ জামানের একজন অন্যতম খলিফা, উনি দেহবন্দের আলেম ছিলেন। নাম কি? আব্দুল আজিজ কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি। হায় হায় হায়, এখনো পর্যন্ত তানার ওই মসজিদের আলমারি আছে, এখনো 3 আলমারি কেতাব আছে। খুব বিদগ্ধ আলেমে দিন ছিলেন, তানার লিখিত কেতাব আছে। আরো অসংখ্য খলিফা হুজুরের যারা সিলসিলার উপরে, শরিয়াতের উপরে কেতাব লিখে গেছে, কিন্তু আমরা সিলসিলা আলেমরা সেসব কেতাব পড়ি না। কথা বুঝতে পারছেন না? আমাদের দায়িত্ব ছিল হুজুরদের লিখিত রেখে যাওয়া কেতাবগুলো আগে রপ্ত করা। কারণ আমরা স্টেজে উঠে বাংলা ভাষায় বক্তব্য দেই, ওয়াজ করি, করি না করি না? তাহলে আমাদের জন্য নসিহতগুলো আরো সহজ হয়ে যেত, কিন্তু আমরা ওগুলো করি না। কেন? আমরা মোবাইল দেখে আরবির ইবারত পড়ে, মোবাইল দেখে আপনার কোরআন শরীফের আয়াত পড়ে তার বাংলা অনুবাদটা করে দিয়ে চলে যায়। কারণ এই জন্য আপনাদের মাথাটা হ্যাং করার জন্য মোবাইল দেখে হাদিসের ইবারত পড়ে পড়ে বেরিয়ে বেরিয়ে চলে যায়। আগামী বছর যেন এই জলসায় আবার দাওয়াত হয়। তুই শরিয়াত বুঝলি কি না বুঝলি আমার দেখার দরকার নেই। কথা বুঝতে পারছেন না? এটা হচ্ছে মাথা ব্রেন ওয়াশ করা বলা হয়।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ গে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার এই পৃথিবীর জমিনে তিনি এসেছিলেন। আল্লাহ নবীর আগমনে, আল্লাহ নবীর আগমনে, হুজুরের আগমনে দুনিয়ার যা কিছু সৃষ্টি, জমিন আসমানে যা কিছু আছে, সবাই খুশি হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অখুশি, নারাজ, দুঃখ পেয়েছিলেন, আঘাত পেয়েছিলেন একজন, তার নাম হলো ইবলিস।
কে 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 নবীর আগমনে দুঃখ পেয়েছিলেন? কে? ইবলিস। জানে আমার কারবার এবার ভাটা পড়বে, আমার কারবার এবার ভাটা পড়বে। তবে একদিক থেকে ইবলিস নিশ্চিন্ত ছিল। আল্লাহকে বলেছিল না, আল্লাহ আমি আপনার বান্দাদেরকে, বানি আদামদেরকে জাহান্নামী বানাবো, আপনার সঙ্গে চ্যালেঞ্জ করছি, এদেরকে জাহান্নামী বানাবো। আর আল্লাহ বলেছিলেন তো চ্যালেঞ্জ ভেঙে চুরমার করে দেব।
আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোর তো চাওয়া তিনটে পেয়ে গেছিস, আর আমি আল্লাহ আমার কাছে রেখে দিয়েছি একটা, সেটা হলো ইয়া গফুরুর রহিম, আমার এই ক্ষমাশীল নামের ওসিলায় ক্ষমা করতে থাকবো।
এই করে জোরে বলবেন না, আর একটু জোরে হবে না?
ইবলিস মাথায় হাত দিয়ে বলেছিলেন, আল্লাহ ওইটা না, তুই তো বললি আমি তিনটে লোবো, 10,000 বছর ইবাদত করেছি, আমার তিনটে জিনিস হলেই এনাফ, আমি দিয়ে দিয়েছি, আর পাওয়ার নেই চাওয়ার নেই, কিন্তু আমার কাছে একটা জিনিস আমি খুলে রাখলাম, আমার বান্দা যদি ফিডব্যাক করে, ফিরে আসে, ফিরে আসে, আমি আল্লাহ আমার ইয়া গফুরুর রহিম, আমি আল্লাহ আমার ক্ষমাশীল নামক এই নামটার ওসিলা কোন বান্দা যদি একবার দেয়, আর আমার হাবিবের ওসিলা দিয়ে যদি একবার দোয়া চায়, হাবিবের ওসিলায় দোয়া কবুল করব, আর আমার ক্ষমাশীল নামের ওসিলায় ক্ষমা করব।
একবার জোরে বলবেন না?
আমরা তওবা করতে ভুলে গেছি। একবার বিবেককে হাত দেন তো, তওবা করেছেন? সারাদিন একবার হয়েছে তওবা হয়? মাশাআল্লাহ। দেখেছেন এই এতগুলো মানুষের ভিতরে একজন সাহস করে বলল, কারণ একজন উনি পড়েন, কনফিডেন্সশীল, আত্মবিশ্বাসের সঙ্গে চলে।
মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, গোলামিত্বকে আজাদ করে দেওয়ার জন্য আল্লাহ নবী পৃথিবীর জমিনে আগমন, গোলামকে শেষ করে দেওয়ার জন্য, গোলামিত্বকে আজাদ করে দেওয়ার জন্য আজকে পৃথিবীর জমিনে নবী এসেছিলেন এই মাসে। কিন্তু আমরা মুসলমান দাবিদার, আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা, আমরা এমন গোলামিত্বের জাঁতা কলে হাত বেঁধে ফেলেছি, যদি সমাজের কোনো নেতা, সমাজের কোনো ব্যক্তি যদি অপরাধমূলক কথা বলে, অহেতুক কথাবার্তা বলে, শরিয়াত বিরোধী যদি কোনো কাজ করে, আমরা তার বিরুদ্ধে রোকবার মতো আমাদের ক্ষমতা নাই, কারণ আমি তার দলের, তার দলের যদি আমি হই তার বিরুদ্ধে কথা বলতে পারবো না।
নবী এসেছিলেন আজাদ করার জন্য, আমরা আজাদ হয়েছি কি? কথা বলে না তো। আমরা সেই গোলামির জিনজির থেকে আজাদ হতে পেরেছি? পারেননি। বিবেককে প্রশ্ন করুন।
মদিনার মসজিদে নবী শরীফেতে ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমা নামাজে খুতবা দিতে উঠলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজের খুতবা দিতে দাঁড়িয়ে দিয়ে গিয়েছেন। খুতবা দেবেন এমন সময় একজন মসজিদুন নবী শরীফের মুসল্লি দাঁড়িয়ে গিয়েছে, ইয়া আমিরুল মুমিনিন, ও আমাদের খলিফা, ও হযরত ওমর, দাঁড়ান, খুতবাটা একটু পরে দেবেন, আমার প্রশ্ন আছে, উত্তরটা আগে আপনি দেবেন। দাঁড়ান দাঁড়ান, আপনি উত্তরটা আগে দিন। আপনি যে পোশাকটা পরিধান করে আছেন, এই পোশাকটা দেখে মনে হচ্ছে এটা গনিমাতের মাল, এটা বাইতুল মালের কাপড়। এই বাইতুল মালের কাপড়টা যদি আপনি পেয়ে থাকেন,
একবার দয়া করে বলুন, আমার পাওনা যতটা আপনার পাওনা কি ততটা?
হযরত ওমর বললেন, হ্যাঁ আমারই ততটা। তাহলে আমার জামা হলো না, আপনার গায়ের পিরাহান হলো কি করে?
এই দলের লোক তো কথা বলছেন না কেন? দলের লোক তো এরকম প্রশ্ন করেছেন, কোন ঝান্ডার ভিতরে আপনারা তো সব আছেন, কোন একটা ঝান্ডার ভিতরে আছেন তো কথা বলছেন না কেন? এরকম প্রশ্ন করতে পারেন? ওই ভাঙড়ের মতো ফেলে রেখে দেবেন। এই বললেন আজাদ হয়ে আমরা ঘুরছি, কই আজাদ কই? আমি ইমানি আলোচনা করছি, ভাববেন না পার্টি কালারের কথা বলতে এসেছি। আমি পার্টি কালারের কথা বলতে পছন্দ করি না, কিন্তু অন্যায় করলে ছাড়ি না। আমার খাসলাত, খারাপ কি ভালো বলতে পারবো না।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
খলিফা খুতবা দেবে, একজন মুসল্লি দাঁড়িয়ে বলছে দাঁড়ান খুতবাটা দেবেন, শুনবো, আগে উত্তরটা দেন। যে পোশাকটা পরে আছেন ওটা তো বাইতুল মালের পোশাক, ওই কাপড়টা তো বাইতুল মাল মানে রাষ্ট্রীয় কোষাগারের, রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া হয়েছে। আপনিও পেয়েছেন, আমিও পেয়েছি, তাই তো? হযরত ওমর খুশি মনে উত্তর দিচ্ছেন, কোনো অস্থিরতা নয়। যেমন উত্তর দিলেন, আলহামদুলিল্লাহ আমি তওবা করি, মনের ভিতরে কোনো সংকোচ বোধ নেই, দ্বিধাগ্রস্ত নেই, কারণ আমি করি। হযরতে ওমর ওই রকম মনের ভিতরে কোনো দ্বিধাগ্রস্ত নেই। আর এখনকার আন্ডা পান্ডা এদেরকে প্রশ্ন করলেই তোর এত হিসাব নিতে হবে কেন? কথা বলছেন না কেন? তার মানে ঝাড়া, তার মানে ঝাড়া। 5 লাখ এসেছিল, ও 4.5 মের দিয়েছে, 50 বিল দিয়েছে। উন্নয়ন ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, হযরতে ফারুক আযম খুব ধীর মস্তিষ্কে উত্তর দিচ্ছেন, জি ভাই, আপনি যে কাপড়টা পেয়েছেন আমিও সেই কাপড় পেয়েছি, তাহলে আপনি পিরহান বানিয়ে আজকে খুতবা দিতে আসছেন আর আমারটায় জামা হলো না, তাহলে কম বেশি আছে নাকি? হযরতে ওমর মুচকে হেসে বললেন, না ভাই, দুজনারই সমান আছে। একবার জোরে বলুন না, একবার জোরে হবে না?
আল্লাহর বান্দা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি ওমর আপনাকেও যতটা কাপড় দিয়েছি আমিও ততটা কাপড় পেয়েছি, আর অন্যান্য ভাইদেরকেও ততটা দিয়েছি। ওর ভিতরে আমার ছেলে আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ ততটা পেয়েছে। আমার আব্দুল্লাহ হলো আমার ছেলে, আমার আব্দুল্লাহর সঙ্গে আমি চুক্তি করে নিয়েছি, বাবা এই যা কাপড় দিয়েছে তে জামা হবে না, এতে পিরহান হবে না, বাবা তুমি যদি আমায় কাপড়টা দিতে, এর পরের বার যদি আল্লাহ মেলায় আমারটা তোমাকে দিয়ে দেব। ও বাবা আব্দুল্লাহ, তোমার ওই কাপড়টা এই জন্য আমি চাইলাম, তোমার কাপড়টা দিলে আমার তো জামা ছিঁড়ে গিয়েছে, পিরানটা পরে আমি জুম্মার খুতবা দিতে পারবো না, তাই তোমার কাপড়টা যদি আমি পেয়ে যেতাম, আমার এই কাপড়টা দিয়ে একটা জামা বানিয়ে ফেলতাম, একটা পিরহান আমি বানিয়ে ফেলতাম। এই পিরানটা পরে আমি মদিনার মসজিদুন নবী শরীফে খুতবা দিতাম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
এই প্রস্তাব দেওয়ার পরে ছেলে রাজি হয়ে গিয়েছিলেন। ওই সময় হযরত ওমর বলেছিলেন, ভাইজান আপনি প্রশ্ন করেছেন, উত্তর শুনে নেন। আমার আব্দুল্লাহর দেওয়া কাপড়ে আমার জামা আমি বানিয়ে সেই জামা পরে আমি খুতবা দানে উঠেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।